চট্টগ্রামের বাঁশখালীতে পুলিশ পরিচালিত ষোলো ঘণ্টার নির্ঘুম ঝটিকা অভিযানে অপহৃত পাঁচ মাসের শিশু অক্ষত অবস্থায় উদ্ধার হয়েছে। ঘটনার সঙ্গে জড়িত এক নারীকেও গ্রেফতার করেছে পুলিশ। জানা যায়, তেরো অক্টোবর দুপুরে বাঁশখালী উপজেলার ছনুয়া ইউনিয়নের আলোতজানি বোরবাড়িতে মোহাম্মদ মঞ্জুর আলমের পাঁচ মাস বয়সী শিশু সন্তান আদিয়াতকে কোলে নেওয়ার ছলে অপহরণ করা হয়।
আমি বাচ্চার জন্য অনেক জায়গায় খোঁজ রাখছি বাচ্চা নেওয়ার জন্য।
হুম
তো খোঁজ রাখছি, আমার ফুফুতো ভাই আমাকে বলছিল যে একটা বাচ্চা পাইছে। তো আমি বললাম কোন জায়গায়, ওই মহেশখালী না কোন জায়গায় একটা নাম বলছিল আমাকে। তো আমি বললাম বাচ্চা কতদিন হয়েছে, উনি আমাকে বলছিল যে আড়াই মাস হয়েছে বাচ্চা। তো আমি বলছি ওর আম্মু কোথায়, ও বলছিল যে ওর আম্মু সিজারের সময় মারা গেছে।
হুম হুম
তো আমি বললাম বাচ্চাটা তাকে কোথায়, ও বলছিল যে আমার ওর বোনের কাছে থাকে, ওর বোন লাগছে এখন ফালতে ফালতেছে না, আমাকে দিয়ে দিবে। তো আমি ওই জন্য ওরা টাকা মান বলছিল আমাকে, আমি বললাম আমি এত টাকা পারবো না। বলতেছে তাহলে কত টাকা দিবে, তো আমি বলছিলাম যে এক লাখ বিশ হাজার টাকা দিব। তো আমি ওদেরকে এক লাখ বিশ হাজার টাকা দিয়ে বাচ্চা নিছি। বাচ্চা কালকে সন্ধ্যার টাইমে আনছে ওরা,
কখন এটা, কখন ঘটনা, মানে কয়টার সময় বাচ্চা নিয়ে আসছে, কে কে আসছিল?
এই সন্ধ্যার পরে। ওরা দুজন আসছিল, ওর আব্বা ছিল আর আমার ফুফাতো ভাই এটা ছিল।
বাবা তো সে না, সে বাবার পরিচয় দিছে আর কি।
আমাকে তো বাঁচার পরিচয় দিছে ও।
হুম, আপনাকে বাবার পরিচয় দিছে কিন্তু বাবা না, সে আসছিল আর আপনার ফুফাতো ভাই আজমগীর আসছিল।
হ্যাঁ হ্যাঁ, আর ফুফাতো ভাই আসছিল। হ্যাঁ,
আচ্ছা, তাইলে আপনি রিদওয়ান রে কি আগে থেকে চিনতেন?
না না, আমি ওনাকে কোনোদিন দেখি ওর সাথে কথা হয় না, আমি কালকেও তো ওনার সাথে কথা বলি নাই।
আপনার সাথে কালকে এর সাথে দেখা হয়েছে, এর সাথে কথা বলছে কে?
হ্যাঁ, আমি দেখছি যে ওনার সাথে আমি কথা বলি নাই।
আজমগীর, আপনার ফুফাতো ভাই, মানে এর সাথে এর লগে পরিচয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই সূত্রে আপনার এখানে কথা হয়েছে, কথা হয়ে কালকে বাচ্চা নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনি টাকা এক লাখ বিশ হাজার দিছেন কার কাছে?
হ্যাঁ, ওরা দুজনকে দিছে আর কি।
দুজনে দিছেন, দেওয়ার পরে এরা চলে গেছে, বাচ্চা আপনার দিয়ে গেছে।
হ্যাঁ, চলে গেছে। হ্যাঁ।
ঘটনার পরপরই বাঁশখালী থানার এসআই জামাল হোসেনের নেতৃত্বে পুলিশ দল প্রযুক্তির সহায়তায় অভিযান শুরু করে। দীর্ঘ নির্ঘুম তৎপরতার পর চোদ্দ অক্টোবর বিকেলে চট্টগ্রামের চন্দনাইশ থানার কাঞ্চনাবাদ ইউনিয়নের মুরালাবাদ এলাকা থেকে চন্দনাইশ থানা পুলিশের সহযোগিতায় অপহৃত শিশু আদিয়াতকে অক্ষত অবস্থায় উদ্ধার করা হয়। গ্রেফতার হওয়া রোবাইদা সুলতানা আঞ্জু প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকার করেছে, সে তার আত্মীয় আলমগীর ও এজাহার নামেও আসামি রিদুয়ানের কাছ থেকে এক লক্ষ বিশ হাজার টাকার বিনিময়ে শিশুটিকে কিনে নেয়। এই বিষয়ে বাঁশখালী থানার এসআই জামাল হোসেন জানান,
রিদওয়ান নামে যে বিবাদী আসামি, সে হলো বাদীর পাশাপাশি বাড়ি, সে তার বাড়িতে আসে। আসার পরে বাদীকে বলে যে ভাই আমার কাছে একটু দেন, আমি একটু আদর করি। তখন ছেলের বাবা তাকে তার কাছে দেয়। দেওয়ার পরে বাদী মঞ্জুর আলম, সে হলো বাড়ির পাশে একটা চা দোকান করে, সে বাচ্চাকে তার কাছে দিয়ে সে চা দোকানে চলে যায়। যাওয়ার সময় ওই যে যে রিদওয়ান তাকে বলে যে তুমি যাওয়ার সময় বাচ্চাটা তার মার কাছে দিয়ে যেও, এই বলে সে চলে যায়।
এক ঘন্টা পরে মঞ্জুর আলম দোকান থেকে আইসা দেখে যে তার বাচ্চাও নাই এবং যে বাচ্চা নিয়েছিল রিদওয়ান সেও নাই।
আচ্ছা।
পরবর্তীতে সে তাদের আশেপাশে যারা আছে লোকজনকে জানায়, লোকজনকে স্থানীয় মেম্বার সহ তারা বিভিন্ন জায়গায় খোঁজখবর নেয়। খোঁজখবর নিয়ে কোনো সন্ধান না পাওয়ায় তারা থানায় আসে। তো থানায় আসার পরবর্তীতে অভিযোগ দেওয়ার পরে আমরা বিভিন্ন জায়গায় খোঁজখবর নিই এবং যে আসামি রিদওয়ান তার যে ব্যবহৃত মোবাইল নাম্বার মোবাইল নাম্বার সংগ্রহ করে আমরা তার কল যে কল ট্রেকিং করি, ট্রেকিং করে তার লোকেশন পাওয়া যায়। এই দেখা যাচ্ছে যে সে গুনাগরি পার হয়ে চট্টগ্রাম শহরের দিকে সে যাচ্ছে।
আচ্ছা।
তো সাড়ে বিকাল চারটা বত্রিশের পরে আর তার মোবাইলে সংযোগ পাওয়া যায় না, তার মোবাইল বন্ধ। পরবর্তীতে আমরা তার বি পার্টি তার সাথে যাদের সাথে কথা হয়েছে তাদের সাথে কথাবার্তার চেষ্টা করি এবং আমি আরো থানার আরেক অফিসার সহ আমরা চট্টগ্রাম শহরে বিভিন্ন জায়গায়, হ্যাঁ, কোতোয়ালি থানাধীন নিউ মার্কেট, রেল স্টেশন সহ আরো অনেক জায়গায় খোঁজাখুঁজি করি, কিন্তু কোনো সন্ধান পাই নাই।
আচ্ছা। হুম।
পরবর্তীতে আজকে আমরা প্রযুক্তির মাধ্যমে সংগ্রহ করে জানতে পারি যে উক্ত বাচ্চাটি চন্দনাইশ থানাধীন কাঞ্চনাবাদ এলাকায় আছে। তো পরবর্তীতে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি অবহিত করিলে তারা আমাকে চন্দনাইশ গিয়ে বাচ্চাকে উদ্ধার করার জন্য বলা হলে আমি সঙ্গীয় ফোর্স সহ আজকে বিকেলে চন্দনাইশ থানায় গিয়ে অফিসার ইনচার্জ চন্দনাইশ থানার সহ আরো সঙ্গীয় অফিসার ফোর্সের মাধ্যমে আমরা কাঞ্চনাবাদ ওখানে যাই। যাওয়ার পরে ওখানে ভদ্র মহিলা, হাজব্যান্ড ওমান প্রবাসী, ওনার বাচ্চা নাই।
হুম হুম।
তো ওনার ফুফাতো ভাই একজন হলো আমিনুল ইসলাম নাম, আমিনুল ইসলাম, সেও গাড়ি চালায় এবং যে বাচ্চা নিয়ে গেছে রিদওয়ান সেও গাড়ি চালায়।
কি গাড়ি চালাই কি গাড়ি চালাই আমি ইসলামিকা?
তারা ওই যে হাইস গাড়ি চালায়, হাইস হাইস নোহা প্রাইভেট কার এগুলো চালায়।
আচ্ছা।
তো এই গাড়ি চালানোর সুবাদে দুজনের দুজনের সাথে দুজনের পরিচয়।
আচ্ছা।
তো সেই সুবাদে যে ভদ্রমহিলা বাচ্চা নিচ্ছে ওনার ফুফাতো ভাই হলো আমিনুল ইসলাম। আমিনুল ইসলাম এই যে ওনাকে বলে যে তার এক পরিচিত লোক আছে, তার কাছে তার একটা বাচ্চা আছে, সে বাচ্চা বিক্রি করে দেবে। তো পরবর্তীতে সে বলছে যে ঠিক আছে, তাহলে তার বাচ্চা হইলে তাকে নিয়ে আসতে বলো। তো পরে ওই যে এই রিদওয়ান সহ আমিনুল সহ ওই বাচ্চা নিয়ে ওই যে কাঞ্চনাবাদ চন্দনাইশ থানাধীন ওখানে গেলে যে ভদ্রমহিলা বাচ্চা নিয়েছে উনি তাদেরকে জিজ্ঞাসা করে যে বাচ্চার মা বাবাকে, তখন যে বাচ্চা অপহরণ করে নিয়ে গেছে সে তাকে মানে রিদওয়ান সেই বাচ্চার বাবা হিসেবে দাবি করেছে, আমি এই ছেলের বাবা। তো বললো যে মা কোথায়? তখন সে বলে যে মা বাচ্চা প্রসব করার সময় মা মারা গেছে, এখন এই বাচ্চাটা তার ফুফুর কাছে ছিল, ফুফু আর মানে তাকে লালন পালন করতে চাচ্ছে না, আর সেই কারণে তাকে মানে সে বিক্রি করে ফেলবে।
বিক্রি করে ফেলতেছে।
পরবর্তীতে আমিনুল ইসলাম এবং রিদওয়ান সহ ওই ভদ্র মহিলা থেকে এক লক্ষ বিশ হাজার টাকার বিনিময়ে সে বাচ্চাটিকে লালন পালন করার জন্য নেয়।
ঘটনায় জড়িত অন্য আসামিদের গ্রেফতারে অভিযান অব্যাহত রয়েছে।